আপনি কি জানেন শীতকালে কি খেলে শরীর আগুনের মতো গরম থাকে? কোন ফল নিয়মিত খেলে জীবনেও ক্যান্সার হবে না? ঘুমানোর পাঁচ মিনিট আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দাঁত মাজার আগে পানি খেলে কোন রোগ হয় না? Option A liver jaundice, B পেটে পাথর, সি ডায়াবেটিস, নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর ডি উচ্চ রক্তচাপ। অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? অপশান এ কফি, বি চা, সি মদ, নাকি ডি সিগারেট? সঠিক উত্তর বি চা। পৃথিবীর কোন দেশের একজন ভিক্ষুকের কাছেও গাড়ি আছে? Option A Dubai, B Kuwait, C America, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি কুয়েত। খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ করলা, বি বেগুন, সি দুধ, নাকি ডি কলা? সঠিক উত্তর এ করলা। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? অপশান এ গাজর, বি টমেটো, সি ঢেঁড়স, নাকি ডি মূলা?
সঠিক উত্তর বি টমেটো। কোন প্রাণী জন্মাবার সময় প্রায় সাত থেকে আট ফুট উপর থেকে নিচে পড়ে? অপশান এ হাতি, বি ঘোড়া, সি জিরাফ নাকি ডি গরু? সঠিক উত্তর সি জিরাফ। ঘুমানোর পাঁচ মিনিট আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান এ বাদাম, বি আখরোট, সি দুধ নাকি ডি ডিম? সঠিক উত্তর বি আখরোট। সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে ভালো হয়ে যায়? অপশান এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি আমলকি নাকি ডি বহেরা? সঠিক উত্তর এ পুদিনা পাতা। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? অপশান এ মৌমাছি, বি মশা, সি মাকড়সা নাকি ডি বাদুড়? সঠিক উত্তর ডি বাদুড়। একবার ফুটানো চা দ্বিতীয়বার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? অপশান এ জন্ডিস, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত মোটা হয়? Option A A group, B B group, C O group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর সি ও গ্রুপ। আমাদের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে থাকে? অপশান এ ত্রিশ বছর, বি পঁয়ত্রিশ বছর, সি পঞ্চাশ বছর নাকি ডি চল্লিশ বছর?
সঠিক উত্তর ডি চল্লিশ বছর। কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছর বয়সেও চুল কালো থাকে? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি চা পাতা, নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর ডি কারি পাতা। মানুষ সর্বশেষ কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশান এ কাঁঠাল, বি কামরাঙ্গা, সি আমলকি, নাকি ডি নারকেল? সঠিক উত্তর ডি নারকেল। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? অপশান এ সিংহ, বি হাতি, সি বাঘ, নাকি ডি শিয়াল? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ হিং, বি মধু, সি লবণ, নাকি ডি মিছরি? সঠিক উত্তর এ হিং। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম পানির নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে? Option A America, B Japan, C চীন, নাকি ডি দুবাই? সঠিক উত্তর ডি দুবাই। পৃথিবীর কোন দেশে প্রথম ফাইভ জি নেটওয়ার্ক চালু হয়েছিল? অপশান এ কোরিয়ায়, বি জাপানে, সি চীনে, নাকি ডি ভারতে? সঠিক উত্তর এ কোরিয়ায়। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি কিডনিতে পাথর হয়, সি ডায়াবেটিস, নাকি ডি হজমে সমস্যা হয়?
সঠিক উত্তর ডি হজমে সমস্যা হয়। কোন ফল চোখের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কমলা, বি ডালিম, সি আঙ্গুর নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ কমলা। কোন ফল নিয়মিত খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ কমলা লেবু, বি খেজুর, সি আপেল নাকি ডি কলা? সঠিক উত্তর এ কমলা লেবু। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? Option A Japan, B Russia, C America নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি রাশিয়া। শীতকালে কি খেলে শরীর আগুনের মতো গরম থাকে? অপশান এ আদা, বি মধু, সি মূলা নাকি ডি খেজুর? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? অপশান এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর সি কলমি শাক। পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? Option A Germany, B Canada, C Australia নাকি ডি ইতালি? সঠিক উত্তর এ জার্মানি।
কোন গাছ বাড়িতে থাকলে অনেক বিপদ কেটে যায়? অপশান এ আম গাছ, বি কলা গাছ, সি আকন্দ গাছ নাকি ডি তুলসী গাছ? সঠিক উত্তর ডি তুলসী গাছ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।